আজকে আপনাদের সাথে ভিন্ন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে এমন একটি ভর্তা রেসিপি দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ভর্তাটা এত মজার খেতে, আপনার বারবার খেতে ইচ্ছে করবে। তো এখানে আমি যে ভর্তা করব এটা হচ্ছে কলার মোচা। কলার মোচার ভর্তা আপনারা যদি কখনো খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভর্তাটা এত মজার, মানে কি বলবো আপনাদেরকে। তো দেখতে পারছেন আমি কলার মোচাটা কিভাবে খুলে নিচ্ছি। এই কলার মোচাটার আসলে কয়েকটি ভিতরে পাট পাট থাকে, এগুলো খুলে ফেলে দিতে হয়। তারপরে ভিতরে যে অংশটা থাকে এটা দেখতে পাচ্ছেন, এগুলো নিতে হয়। তো আমি এগুলো খুলে তারপর আমি পানিতে ভিজিয়ে রেখেছি। এখন আমি সাইডে একটা পাতলা আবরণ থাকে, এটা ফেলে দিব। তারপর আমি ভিতরে দেখবেন একটা শক্ত লম্বার মতো থাকে, এই অংশটাও আমি ফেলে দিব। তাহলে খেতে গেলে কি হয়, এটা মুখে লাগবে, এটা অনেক শক্ত থাকে। তো আমার সবগুলো এভাবে আমার নেওয়া শেষ। ভিতরের অংশটা আমি ফেলে দিয়েছি। এখন ভালো করে ধুয়ে তারপর আমি এখন ছেঁচে নিব। তো দেখতে পাচ্ছেন আমি ছেঁচে নিচ্ছি আমার কলার মোচাটা আমি কিভাবে ছেঁচে নিচ্ছি। তো ছেঁচে নেওয়া শেষ। তো দেখতেই পাচ্ছেন আসলে কলার মোচার কষ থাকে, কষের কারণে কালো দেখাচ্ছে। তারপর আমি এখানে কিছু চালতা নিয়েছি, এখন আমি চালতাটাও ছেঁচে নিব। তো দেখতে পাচ্ছেন চালতাও আমার ছেঁচে নেওয়া শেষ। আমি কয়েকটি জিনিস দিয়ে আমি এই ভর্তাটা বানাবো। এখন এখানে কাঁচা তেঁতুল দেখতে পাচ্ছেন, এখন কাঁচা তেঁতুলও আমি ছেঁচে নিচ্ছি। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি জলপাই। এই জলপাইগুলো আমার তেলে ভেজানো ছিল, ডুবো তেলে যে জলপাই আচারটা ছিল ওই জলপাই আচারটা আমি নিয়ে নিচ্ছি। এখন তেঁতুল জলপাই একসাথে আমি ছেঁচে নিচ্ছি। কলার মোচা সাধারণত কষ থাকে, এই কষের কারণে আপনাকে কি কি করতে হবে, এই যে তেঁতুল দিতে হবে। তেঁতুল দিলেই আপনার স্বাদ বেড়ে যাবে, তাহলে আর কষ লাগবে না খেতে। এখন আমি এখানে দেখতে পারছেন সে আমার তেঁতুল আর জলপাই ছেঁচে নিয়েছি। তারপর আমি এখানে চালতা, তারপরে নিয়ে নিয়েছি কলার মোচা। কলার মোচার কালারটা দেখতে পাচ্ছেন একটু কালো হয়ে আসছে কষের কারণে। এখন এখানে নিয়ে নিচ্ছি আমি একটু পাকনা তেঁতুলও নিয়ে নিয়েছিলাম।
তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি লবণ, এখন নিয়ে নিচ্ছি চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে, যেহেতু এখানে সব কিছু আইটেমই দেখা গেছে যে টক। তো আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি। এখন আমি আর প্রথমে লবণ আর চিনি দিয়ে ভালো করে মথে নিয়েছি। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি পোড়ামরিচ। এই পোড়ামরিচ দিলে কি হয়, আপনার স্বাদটা খুবই ভালো লাগে, পোড়ামরিচের গ্রানটা খুব ভালো লাগে। তারপর আমি এখানে কিছু শুকনো মরিচও নিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে মথে নিয়েছি। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।